সম্ভবত ভারত এর চেয়ে বড় অপমানের মুখে এর আগে কখনো পড়েনি। নিজেদের গর্বের তেজও যখন মুখ থুবড়ে পড়ছে মাটিতে, তখন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের JF Thunder যুদ্ধবিমান নিয়ে বিশ্বের রীতিমতো কাড়াকাড়ি শুরু হয়েছে। JF-17 Thunder পেতে মুখিয়ে আছে পাকিস্তানের সামরিক মিত্র শক্তিশালী দেশ সৌদি আরব থেকে শুরু করে ইরাক, সুদান, লিবিয়া পর্যন্ত। JF-17 Thunder পেতে চাইছে বাংলাদেশও। কদিন আগেও এ নিয়ে খবর প্রচার হয় বাংলাদেশ এবং পাকিস্তানি গণমাধ্যমে। ওয়ালটন BLDC fan, খরচ বাঁচছে 65% পর্যন্ত। ওয়ালটন BLDC fan, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া। পাকিস্তানের যুদ্ধবিমান থান্ডারের আকাশচুম্বী জনপ্রিয়তায় শোরগোল পড়ে গেছে বিশ্বে। রয়টার্স বলছে, সুদানের সামরিক বাহিনীর কাছে যুদ্ধবিমান এবং অস্ত্র বিক্রি করতে প্রায় 150 কোটি ডলারের একটি চুক্তির পথে পাকিস্তান। এটি খুব বড় চুক্তি না হলেও 3 বছর ধরে চলা গৃহযুদ্ধে পাকিস্তানি যুদ্ধবিমান এবং অস্ত্র রাখতে পারে বড় ভূমিকা। ঠিক উল্টো দিকে বিশ্ববাজারে ঠাঁই হচ্ছে না ভারতীয় যুদ্ধবিমান তেজসের। পাকিস্তানি সামরিক সরঞ্জামের আকাশচুম্বী জনপ্রিয়তায় উদ্বিগ্ন ভারতের বিজেপি সরকারও। সাম্প্রতিক সময়ে সুদানের কাছে যুদ্ধবিমান এবং অস্ত্র বিক্রি নিয়ে আলোচনা এবং চুক্তি পাকিস্তানের সবশেষ পদক্ষেপ। আরব বিশ্বে পাকিস্তানি সমরাস্ত্রের উপস্থিতি এবং প্রভাব দুটোই বৃদ্ধি পাচ্ছে। পাকিস্তানের এই কৌশলের কেন্দ্রে সম্প্রতি সৌদির সাথে স্বাক্ষরিত কৌশলগত যৌথ প্রতিরক্ষা সমঝোতা চুক্তি। এই চুক্তির পরেই পাকিস্তানের কাছ থেকে JF-17 Thunder কেনার আগ্রহ দেখায় রিয়াদ। এর আগেও পাকিস্তানের কাছ থেকে যুদ্ধবিমান কিনেছে মিয়ানমার, নাইজেরিয়া এবং আজারবাইজান। এছাড়া লিবিয়ার বিদ্রোহীদের কাছেও JF-17 Thunder যুদ্ধবিমান বিক্রির পরিকল্পনা করছে ইসলামাবাদ। ডিসেম্বরেই এই ব্যাপারে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে বলে খবর রটেছে। এর বাইরে এই যুদ্ধবিমান কেনার সম্ভাবনা নিয়ে প্রাথমিক আলোচনা সেরেছে বাংলাদেশ এবং ইন্দোনেশিয়া। যুদ্ধবিমান ছাড়াও ট্যাঙ্ক, ড্রোন, সাঁজোয়া যান, নৌবাহিনীর অস্ত্র প্রযুক্তি এবং ছোট ছোট অস্ত্র বিক্রি করছে ইসলামাবাদ। বিশেষজ্ঞরা বলছেন, এর মাধ্যমে পাকিস্তানের সামনে সামরিক শিল্পখাতে বিশাল এক সম্ভাবনার দুয়ার খুলে গেল। চীনের সহযোগিতা থাকায় যুদ্ধবিমানের জন্য পাকিস্তানকে বিশ্বস্ত উৎস হিসেবে বিবেচনা করছে ক্রেতা দেশগুলো। JF Thunder যুদ্ধবিমানগুলো ওজনে তুলনামূলক হালকা, দিনরাত এবং সব ধরনের আবহাওয়ায় হামলা চালাতে সক্ষম। অত্যাধুনিক এই যুদ্ধবিমান পাকিস্তান এরোনটিক কমপ্লেক্স ও চীনের চেন্ডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। সামরিক পরিভাষায় JF-17 যুদ্ধবিমানকে বলা হয়ে থাকে মাল্টি রোল fighter jet. অনেক উচ্চতা থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমা বর্ষণ, প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে আকাশে লড়াই, শত্রুর আকাশসীমায় প্রবেশ করে বিপক্ষের ঘাঁটি এবং সমরসজ্জার নির্ভুল খবর নিয়ে আসতে পারে এই অত্যাধুনিক যুদ্ধবিমান। এমনকি ভারত পাকিস্তান যুদ্ধেও বিশাল অবদান এই ফাইটারের। এরপর থেকেই আন্তর্জাতিক বাজারে এর চাহিদা তুঙ্গে। সর্বশেষ রাজনৈতিক খবর ও বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন।